আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা মৌলিক সংখ্যাকে একদম ফানি করে ফেলবো। মৌলিক সংখ্যা থেকে প্রতি বছরই এই প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে একটা না একটা মার্ক কমন পাবেন। তো এই মৌলিক সংখ্যা থেকে আপনারা কমন পাওয়ার জন্য, 100% কমন পাওয়ার জন্য আমরা যে ভিডিওটা আপনাকে প্রোভাইড করতেছি, এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনাদের মৌলিক সংখ্যার সম্পর্কে একদম ফানি হয়ে যাবে। এ টু জেড আমরা আজকে ফানি করে দেবো। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো আমরা যে চারটা দিয়েছি, চারটা শুধু আপনারা মনে রাখলে হবে। আমি শেষে শর্টকাটে আপনাকে বলে দেবো কি সংখ্যাটা মনে রাখলে, একটা সংখ্যা শুধু মনে রাখবেন, সংখ্যা মনে রাখলে আপনারা এই মৌলিক সংখ্যা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমরা দেখি যে মৌলিক সংখ্যা যে এখানে আমরা প্রথমে সীমা, তারপর হচ্ছে মৌলিক সংখ্যা, মূল সংখ্যা, সম্মিলিত ভাবে সংখ্যা। আচ্ছা, সম্মিলিত বলতে সব কিছু মিলিয়ে যে সংখ্যাটা সেটা হচ্ছে সম্মিলিত, আর মূল সংখ্যা হচ্ছে যে মোট সংখ্যাটা রয়েছে বা কয়টা মৌলিক সংখ্যা রয়েছে সেটা। আর হচ্ছে এখানে হচ্ছে মৌলিক সংখ্যাটাগুলো আমরা এখানে উল্লেখ করেছি। তো আমরা প্রথমে যদি দেখি 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা, 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 4টা। কি কি? 2, 3, 5, 7। 2, 3, 5, 7 হচ্ছে 1 থেকে 10-এর মৌলিক সংখ্যা, মানে 1 থেকে 10-এর ভিতরে মৌলিক সংখ্যা হচ্ছে 4টা, আর সংখ্যাগুলো হচ্ছে 2, 3, 5, 7। মূল সংখ্যা হচ্ছে সম্মিলিতভাবে সংখ্যাটা হচ্ছে 4টা। তারপর রয়েছে এখানে হচ্ছে 11 থেকে 20, 20তম, 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হচ্ছে কয়টা? 11, 13, 17, 19, মোট হচ্ছে 7টা। তো সম্মিলিতভাবে 1 থেকে যদি আমরা বলি 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা হবে? 8টা। 1 থেকে 20 কত মৌলিক সংখ্যা কয়টা? 8টা। কি কি? এখান থেকে 2 থেকে 19 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো রয়েছে 8টা, এই 8টা হচ্ছে মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা কি? একক মৌলিক সংখ্যা ছাড়া যে অন্য কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ অথবা গুণ করলে, ভাগ করলে যদি কোনো বিভাজ্য না থাকে সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তারপর আমরা এখানে যদি দেখি যে 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা, এখানে 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2টা। এটা সেম 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 2টা। তো 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 10টা। তারপর হচ্ছে 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 2টা। কি কি? 31 এবং 37, 31 এবং 37। তো এখানে 1 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 12টা। 1 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 12টা। তারপর হচ্ছে 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 3টি। 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা 3টি। কি কি? 41, 43, 47। এখন 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 15টি। তারপর হচ্ছে 1 থেকে 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2টি। কি কি? 53 এবং 59। তো এখানে 1 থেকে যদি বলা হয় 60 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 17টি। তারপর হচ্ছে 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 2টি। কি কি? 61 এবং 67, মোট হচ্ছে 2টি। এবং 1 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 19টি। তারপর হচ্ছে 1 থেকে 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 3টি, 71, 73 এবং 79। তো সম্মিলিতভাবে আপনাদের মৌলিক সংখ্যাটা হচ্ছে 22টি। 1 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে, বা এখন আমাদের 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 2টি, 83 এবং 89। 1 থেকে যদি আমরা বলি 90 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 24। তারপর হচ্ছে 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? একটি, মৌলিক সংখ্যাটা হচ্ছে 97। তো আমরা বলতে পারি 1 থেকে 25 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25। তো এই পর্যন্ত তো বুঝতে পারছেন যে মৌলিক সংখ্যা কয়টি এবং 1 থেকে 10, 11 থেকে 20 এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, এই পর্যন্ত তো বুঝতে পারছেন। এটা হচ্ছে বেসিক। তো এখন আপনারা কীভাবে এই মৌলিক সংখ্যাগুলো মনে রাখবেন, শর্টকাটে কীভাবে মনে রাখবেন? শর্টকাটে মনে রাখার জন্য আপনাদের একটা টেকনিক আপনাদের আমি বলে দিচ্ছি যে এই যে এখানে যে এই যে সিরিয়াল নাম্বারটা রয়েছে, এই সিরিয়াল নাম্বারটা যদি মনে রাখতে পারেন তাহলে আপনাদের মৌলিক সংখ্যা সম্পর্কে আর কোনো কনফিউশন থাকবে না। যেমন সংখ্যাটা আপনার সাথে মনে রাখবেন 4 4 22, 4 4 44 22, এই ইংরেজিতে মনে রাখবেন 44 22 3 22 3 20 21, এইভাবে মনে রাখলে আপনাদের হবে। কীভাবে? যেমন ধরেন 1 থেকে 10-এ মৌলিক সংখ্যা হচ্ছে 4টি, তারপর হচ্ছে 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 4টি, 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2টি, 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2টি, 50 থেকে সরি 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা 3টি, তারপর হচ্ছে 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি, তারপরে 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা 3টি, 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা 2টি এবং 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 1টি। তো এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা যদি মনে রাখতে পারেন, সংখ্যাটা হচ্ছে 44 22 3 22 3 21, এই যে সংখ্যাটা, এটা যদি মনে রাখতে পারেন তাহলে আপনি মৌলিক সংখ্যা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তো আমি আশা করি আজকে ভিডিওতে আপনারা উপকৃত হবেন এবং এখান থেকে একটা মার্ক পাবেন, যে কোনো পরীক্ষায় আশি পরীক্ষায় একটা মার্ক পাবেন। যেমন অনেক সময় বলা থাকে 71 থেকে 81 পর্যন্ত মৌলিক সংখ্যা মোট কয়টি, মোট কয়টি? এখন আপনি সহজেই বাইর করে ফেলতে পারবেন 71 থেকে 61 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, 71 থেকে 81 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে আপনার 3টি, বাইর করে ফেলতে পারবেন। তো এইভাবে চাকরি পরীক্ষায় আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই মৌলিক সংখ্যা। তো আমি আশা করি আজকে ভিডিওতে আপনাদের খুবই ইম্পর্টেন্ট এবং খুবই উপকার হবেন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।